হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তোমাদের ভালোবাসা, আমি ভালো নেই একদম। চলে আসলাম সকালবেলা একটা ব্লগ নিয়ে তোমাদের সাথে আজকে শেয়ার করব সরাসরি হসপিটাল থেকে। তোমাদের কালকে জানিয়েছিলাম যে আমার ছোটো মাম্মামের শরীর খারাপ, তো রাত্রে এতটাই বাড়াবাড়ি হয় যার কারণে ওকে হসপিটালাইজড করতে হয়, হসপিটালে অ্যাডমিট করতে হয়। তো সকাল রাত তখন 10:30 11টা বাজে, ওকে ভাঙড় হসপিটালে নিয়ে যাওয়া হয়, এমআর বাঙুর হসপিটাল। সেখান থেকে ওকে ট্রান্সফার করে শিশু মঙ্গলে। তো এখন শিশু মঙ্গলে বসে আছি। দেখো, দেখেছো হাতে সেলাইন দিয়েছে, দেখো হাতে সেলাইন দিয়েছে। তো এখানে এসছি বন্ধুরা, যে কটা বাচ্চা আছে দেখো, দেখতে পাচ্ছ বন্ধুরা, বাথরুমে গেছে। যে কটা বাচ্চা আছে সব একই কেস, পায়খানা আর বমি। এই অত্যাধিক গরমে আর জ্বর, অত্যাধিক গরমে ডায়রিয়া হয়ে গেছে সবার। আমি তো তোমাদের বলেছিলাম যে ওকে ডক্টরের কাছে নিয়ে গেছি, কিন্তু রাত্রেবেলা এতটাই বমি করছিল যার কারণে ওকে ফের নিয়ে চলে আসতে বাধ্য হলাম। তো ও কী করছে জানো বন্ধুরা, ও শুধু ওই হাতের যে স্যালাইনটা আছে ওইটা শুধু খুলে ফেলবে, আর রক্ত উঠে যাচ্ছে। ও এত নাড়ানাড়ি করছে, রক্ত উঠে যাচ্ছে। এই তোমাকে ওষুধটা আনতে বললো। হ্যাঁ দেখো, ও শুধু ওইটা মানে বদমাইশি করছে, ওইটা শুধু মানে হাতের চ্যানেলটা খুলে ফেলবে। আর আমি কালকের বন্ধুরা যে নাইটিটা পরেছিলাম ওই নাইটিটা পরেই চলে এসেছি, আর চেঞ্জ করার সময় পাইনি। মানে শুধু জাস্ট দেখো, দেখেছো খুলে ফেলছে, শুধু খুলে ফেলবে। যে গাড়ি মানে গাড়িটা বুক করেছি তারপরেই চলে এসেছি, নয় দাদাভাই সারা রাত ছিল, সবে বাড়িতে গেল। গিয়ে আমার আধার কার্ড, ওর বাপির আধার কার্ড, ওর জন্ম সার্টিফিকেট এগুলো লাগবে, তো সেগুলো আনতে গেল। এবার কিছু জামা প্যান্ট, ওর জামা প্যান্ট, আমার কিছু জামা প্যান্ট চেঞ্জ করার জন্য লাগবে বন্ধুরা, তো সেগুলোই আনতে গেল। দেখো এখানে যে কটা বাচ্চা আছে তো সব বাচ্চার একই পজিশান, একই অবস্থা। তো চলো এখনের মতো ব্লগটা শেষ করলাম। তোমরা সবাই ভগবানের কাছে প্রে করো ও যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। শুধু ও না, ওখানে এখানে যে কটা বাচ্চা আছে সবাই যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। কারণ বাচ্চাদের একটু একটু বাচ্চাদের হাতে চ্যানেল আছে, ওরা খুব কষ্ট পাচ্ছে। সবাইকে এইটুকুই বলার।